শুভ সকাল, সবাই কেমন আছেন? জীবনে দেখবেন খুব ছোট ছোট ঘটনা বা সিম্পল ঘটনা আপনাকে গভীরভাবে ভাবতে বাধ্য করবে বা ভাবাবে। এরকমই খুবই একটা সিম্পল ঘটনা। সেটা হচ্ছে আমার গালে দেখবেন এই যে একটা দাগ আছে, এটা একটা দাগ আছে। এটা হচ্ছে একদম বাচ্চা অবস্থায় ছোটবেলায় আম্মা আর আমি ভ্যানে যাচ্ছিলাম, আম্মার কোল থেকে আমি পড়ে গেছিলাম আর কি। পড়ে গিয়ে রাস্তায় এই দাগটা হয়েছে। তো আম্মা ভাবছিল ছোটবেলার দাগ যেহেতু এটা বড় হলে ঠিক হয়ে যাবে, এই জন্য আর ইয়ে করে নাই। কিন্তু আস্তে যখন বড় হইলাম এই দাগটা আর যায় নাই। কিন্তু আম্মার টেনশন বা ব্যাকুলতা বা তার ভিতরে যে একটা খারাপ লাগা যে আসলে আমি যদি আরেকটু সচেতন থাকতাম বা আমি হয়তো কেন খেয়াল করলাম না, পড়ে গেল, এই দাগটা হইলো, ওরে দেখতে ভালো লাগবে না হয়তো, এটা আম্মাকে সবসময় ভাবাতাম। তা ছোটোবেলায় দেখতাম মাঝে মধ্যে কইতে দাগটা যায় নাই, দাগটা যায় নাই দেখে হাত দিত, আমি তখনও বুঝতে পারি নাই। যখন ইন্টারে উঠলাম, ছবি টবি তোলা দিলাম, তা আমি ছবি তুলে আবার ধোয়া রাখতাম অ্যালবামে। তা আম্মা দেখতাম হাত দিত, আইসা হাত দিয়া ছবির উপরে হাত দিয়া বলতো, রকিব দাগটা তো মনে হয় তেমন বোঝা যায় না, ঠিক বোঝা যায় না। তখন আমি দেখতাম যে আসলে আম্মা এই দাগটা নিয়ে খুব চিন্তা করে। কিন্তু আম্মার এই চিন্তা আমার কাছে মনে হয়েছে যে আম্মার এই যে খারাপ লাগা, এই চিন্তা থেকে আল্লাহ হয়তো আমার ভিতরে ওই ধরনের কোনো চিন্তাই দেয় না। এই জীবদ্দশা আমার এই দাগ নিয়ে কখনোই চিন্তা ভাবনা মনে হয় নাই, মনে হয় নাই যে আমার গালে একটা দাগ আছে বা দাগের কারণে আমাকে কেমন লাগে দেখতে, বা এটার জন্য কিছু করা উচিত, কোনো ট্রিটমেন্ট বা কোনো আছে না অনেকে বিভিন্ন কসমেটিক্স ব্যবহার করে, এই ধরনের কখনো চিন্তা আমার ভিতরে আসে নাই। তো এখনও আমি কিছুদিন আগে আম্মা বলার পরে বললাম, আম্মা আপনি যে এটা নিয়ে এত চিন্তা করেন, আমি তো আমার জীবনে কখনো এটা নিয়ে কখনো চিন্তা করি নাই বা কি হয়েছে আমি ভালো করে তাকিয়েও দেখাই নাই। মানে আল্লাহ আমার ওই বোধটাই মনে হয় দেয় নাই। আম্মার এই অনুশোচনা থেকে, তার এই কষ্ট থেকে আমার মনে হয় আল্লাহ আমার ওই বোধটাই উঠাই নিয়েছে। আমি কখনোই আমার কাছে মনে হয় না যে এটার জন্য আমাকে কীরকম লাগে দেখতে বা কোনো চেঞ্জেস আসছে কিনা এরকম। সো আমার কাছে মনে হয় বাবা মার ব্যাপারগুলো এরকমই, তাদের সাথে সৃষ্টিকর্তার একটা ক্লোজ কমিউনিকেশন থাকে, সেই থেকে হয়তো সন্তানদের ভালো মন্দ সব কিছু হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।